সবাই নিজেদের নিজেদের লক্ষ্যের দিকে এগিয়ে থাকে, তো তার জন্য আমাদের লক্ষ্য ছিল জগন্নাথ মন্দির দর্শন, যেটা সেই আজকের এই ভ্লগে তোমরা দেখতে পাবে। লাস্ট ভিডিওতে দেখেছো আমরা হোটেল পর্যন্ত এলাম, তারপর এখন দেখতে পাবে তার পরের দিন মানে 23 তারিখ আমরা কি কি করলাম। তো প্রথমত সকাল থেকে উঠেই সে হোটেলের খাতির যত্ন খুবই ভালোই ছিল। আগের দিন রাতে খেয়েছি চিকেন রুটি, সেটা ভিডিও করিনি। এই ভিডিওতে তোমরা হয়তো দেখতে পাবে যেখানে কাতলা থালি খাবো, তারপরের দিন কি খাবো সেটা পরের vlog। আর লাস্ট ব্লগটা একটু অন্যরকম, সেখানে আমি কিছুই খাইনি, দেখতে পাবে, সেটা পরে দেখতে পাবে। প্রথমে হোটেলের প্রত্যেকটি রুম খুব পরিষ্কার পরিচ্ছন্ন, পুরো হোটেলটাই খুব পরিষ্কার পরিচ্ছন্ন। আর এই এসি রুমের ভাড়া কত পড়লো আমি বলে দেবো ডেসক্রিপশন বক্সে। নন এসি ভাড়া ঠিক জানি না কত, যাই হোক আমার ওভারঅল খুব ভালোই লেগেছে।
Door lock, every switches, lights. এখন দিন, fan, this everything is included. Decks, something, it is glass and ashtray also. LG TV, 16 inch I think. This wardrobe, এটা এরকম এখানে কিছু আছে, এখানে ব্যাগ ভরা, AC, bathroom, this is bed. But আমি দেখেছিলাম একটু কিছু কিছু ডাস্ট আছে এখানে, ঠিক আছে, this not clean. আর এটা হচ্ছে ব্যালকনি। হ্যাঁ, ব্যালকনিতে যদি যাই, বিরাট গরম। This is a balcony, this is a room, but কিছু কিছু জায়গায় একটু ডাস্ট ছিল। ফ্যানও আছে একটা চলছে, আমি চালিয়েছি এখানে দেখানোর জন্য। এটা লাইট চলে এখানে। This and this is bed. এখানে আমরা তিনজন শুয়েছিলাম, আর পাশে ঘরে দাদু দিদা দুজন ছিল, একই রুম, বসার জায়গা। Overall good, it is not a bad.
খানিক পরে চলে গেলাম আমি new digha Sea beach এ। সেখানে গিয়ে একটু ঘোরাঘুরি করলাম। সেখানে যে ঢেউ সাগর পার্ক যেটা ছিল সেখানেও হালকা একটু গিয়ে বসলাম, ডাবের জলও খেলাম সেখানে। আমার ছবি কেউ ঠিক মতো তুলে দিতে পারছে না, সেটাই রাগ। মা তুলে দিচ্ছে, সব ছবি খারাপ তুলে দিচ্ছে না, বাট কিছু কিছু আমার ঠিক ভালো আসছে না। তো যাই হোক, আমি সবারই ছবি ভালো তুলে দিচ্ছি, আর কিছুই না। তো এটাই ভালো লাগছে, তো মজা হচ্ছে জাস্ট। আর এখানে দেখছি কিছু কিছু লোকরা আসছে গামছা হাতে নিয়ে, যেমন পুকুরে চান করে ওরকম চান করে আবার চলে যাচ্ছে, আজব ব্যাপার। যাই হোক, সমুদ্র দেখলাম, প্রথমবার সমুদ্র যখন দর্শন করলাম তখন মনে হচ্ছে যেন আমাদের গ্রামের গঙ্গাই দেখছি। তারপর দেখলাম না, এই গঙ্গার থেকেও বড় ব্যাপার। অবশ্যই অনেক লোকের মানুষের ভিড়। তো দুপুর এলো, টান টান করে খেতে বসবো। আর এদের এটা কাতলা থালি দেখো। এবার তোমরা যেটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে আমরাবতী পার্ক।
পার্ক ঘোরার পর আমরা যাব জগন্নাথ মন্দির দর্শন করতে। এই জগন্নাথ মন্দির প্রবেশ করার বিভিন্ন গেট আছে, সেখানে গেট 1, 2, 3, 4 থেকে 6 অবধি, পরে আছে কিনা জানি না। আমরা পার্ক থেকে একটা টোটো ধরে জগন্নাথ মন্দিরের উদ্দেশ্যে রওনা দিলাম। তো সেখানে গেট 1, 2 এই গেটগুলোতে তোমরা যদি যাও তোমাদেরকে লাইন দিতে হবে, বাট 6 নম্বর গেটে যদি যাও তো সেখানে কোনো রকম লাইন নাই, ডাইরেক্ট তোমরা প্রবেশ করতে পারবে। তো 6 নম্বর গেটে যাওয়ার চেষ্টা করবে, আর নিজেদের জুতো খুব সাবধানে রাখবে। বাবার আর দাদুর জুতো হারিয়ে গিয়েছিল। আর চেকিং এর কথা, জাস্ট হালকা একটু চেকিং হচ্ছে বাস, আর কিছুই চেকিং হচ্ছে না সেরকম। তো এটা খুব ভালোও না খুব খারাপও না। জগন্নাথ মন্দিরের সম্পর্কে আমি সমস্ত কিছু আমার এডুকেশনাল চ্যানেলে বলেছিলাম, এখন বেশি কিছু বলবো না। বাট একটা কথা আমি বলতে পারি, যেটা আগেও বলেছিলাম, মন্দিরটা যেই বানাক, ঠাকুরের স্থান বানানো হয়েছে, ঠাকুরের স্থান একটা আলাদাই মহিমা। সেখানে প্রবেশ করার পর যেন আমার মনে হচ্ছে সত্যি কোথায় না এলাম, সেখান থেকে আসতেই মন হচ্ছে না। যেমনটি মায়াপুর ইস্কনে গিয়েও আমার প্রথমবার হয়েছিল, যদিও আমি দুবার গিয়েছি মাত্র, আর আমার বাড়ি থেকে বেশি দূর না। আমি দুবার মায়াপুর আর একবার নবদ্বীপ ঘুরেছি। এটাও সে ওইরকমই ফিল, একই রকম, ঢুকে যেন একদম আলাদাই মাইন্ডসেট, আলাদাই চেঞ্জেস মনে হচ্ছে। যেহেতু ইস্কনের উপর দায়িত্ব দেওয়া আছে, তা বিভিন্ন রকম গান টান গাইছে বা মাইকে হচ্ছে আলাদা করে, অনেকে নাচানাচি করছে, ভালো লাগছে জিনিসটা একদমই আলাদা। আমি বলেছিলাম আগে যে ঠাকুরের স্থান সম্পূর্ণ আলাদা, একবার প্রবেশ করার পর বেরোতে ইচ্ছা করবে না। আর এই মন্দিরটাই মেইন হাইলাইট ছিল টোটাল জার্নির। তো মন্দির দেখা কমপ্লিট, এবার সবাই বললো আর কোথাও যাবো না, তো চলো হোটেলের দিকে রওনা দিলাম। তো এই পার্ট এইটুকুই ছিল, নেক্সট পার্টের জন্য অপেক্ষা করো। সেখানে একটা খারাপ ইনসিডেন্ট হয়ে গিয়েছিল আমার সাথে, সেটা শেয়ার করবো। আর অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব আর লাইক না করে যাবে না, তাতে আমি উৎসাহিত হবো পরবর্তী ভিডিওগুলোতে আরও কিছু ভ্যালু প্রোভাইড করা।